আপনাদের সবাইকে যারা এখানে আছেন যাসদের নেতা কর্মী তাদেরকে জন্মদিনের শুভেচ্ছা কি উত্তাল দিন ছিল আর ধরে যখন যাসদ জন্ম নেয় আমি রহস্য আমি দেখেছি কি উচ্ছ্বাস ছাত্রের মধ্যে যুবকের মধ্যে সমগ্র জনগণের মধ্যে কি আশার বাণী আশার ফুল আজ করে বছর পরে আবার এখানে আসবার পর মনে হচ্ছে আমি এখানেই আছি আমি যাসতে নাই তবু যাসদের সঙ্গে আছি আমি এখন পর্যন্ত এটা মনে করি লড়াইয়ের সংগ্রামে তাদের সবার সাথে আছি বিশেষ করে যেই মানুষ আমাকে চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে এসেছিলেন আমি তো আমার আবার ঘোরাপত্তর হয়েছিল চট্টগ্রামে সেখান থেকে কেন্দ্রে নিয়ে এসেছিলেন তখনকার যশোদের সাধারণ সম্পাদক এখন সভাপতি জানাব আসম আব্দুল্লা এখন উনি নাই এখানে নাই মঞ্চে ছবিতে আছেন দুজন নেতা ছিলেন জানাব আলম সিদ্দিকী ছাত্রলীগের সভাপতি এবং জানাব আসম আব্দুল্লা ডাকসুর সহসভাপতি একজন বক্তৃতা করতে মনে হতো একটা প্রশান্তির বাতাস ছড়িয়ে দিচ্ছে শান্তির বাণীর কথা বলছে আর ভাষামক বক্তৃতা করতেন রক্ষী বাহিনীর অত্যাচার শেখ মুজিবের নির্যাতন কুশাসন তার বিরুদ্ধে এমন বক্তৃতা করতেন যে বাতাসে দেশে কাটি সারা ভালোই চলে যেত আমার মনে আছে উনি একদিন মাতলের টিকের ঘরের উপরে বক্তৃতা করছিলেন একজন আমাকে বললেন বাজার থেকে একটা লোক দইয়ের একটা ডুমি নিয়ে যাচ্ছিল দাঁড়িয়ে পড়ল আর বক্তৃতা করছে বক্তৃতা শুনতে শুনতে কোন সময় হাত থেকে ডুঙ্গিটা পড়ে গেছে দইটা ফেটে গেছে ও টেরি পাইনি বক্তৃতাই শুনছে আর একটা লোক বাজার থেকে মাছ কিনে ফিরছিল বক্তৃতা শুনতে শুনতে মাছটা পচে গেছে তার সেদিকে খেয়াল দেয় লোকে বলেছে তোমার মাছ পচে যায় এখানে দাঁড়িয়ে কী করো এই অসাধারণ ভুল আশ্বের মধ্যে ছিল এবং সেই জন্যই সারা বাংলাদেশে তখন একটা আগুন জানিয়েছিলেন বন্ধুগণ চুয়ান্ন বছর পরে এখন বাংলাদেশ বেশ বড় ধরনের সংকটে আছে এখন সেরকম সুস্থ নয় কিন্তু আপনারা তো আছেন ভাবি আছেন স্বপ্ন আছে সিরাজ আছেন সবাই আছে আমি আপনাদের কাছে প্রত্যাশা করি এই সময় আপনারা আপনাদের ভূমিকা রাখেন আমরা এবারেও কিন্তু আশায় মনে করেছিলাম সারা পৃথিবীতে এত বড় খ্যাত একজন মানুষ যারা ডক্টর মোহাম্মদ ইনুস উনি নিশ্চয়ই ভালো কিছু করতে পারবেন নোবেল প্রাইজ পেয়েছেন সারা দুনিয়াতে মাইক্রো ক্রেডিটে অসাধারণ সাফল্য অর্জন করেছেন বাংলাদেশের সংস্কারেও সম্ভবত সেই রকম একটা সাফল্য অর্জন করতে পারবেন আট মাস ধরে কথা বলেছি তারপরে একটা চুক্তি সই করেছি সনদ সই করেছি সবাই জানে দলিল যখন লেখা হয়ে যায় সেই দলিল বদলানো যায় না কিন্তু এরা দলিল বদলা দিয়েছে যেদিন সই করেছি সেই দিন আর্টিকেল পাঁচ ওই দলিলের মধ্যে জুলাই সনদের সেটা বদলে দিয়েছে আর এইবার যেটা করল ঘোষণার মধ্যে বিএনপি তাদের নিজের বক্তৃতা করেছিল অনেকগুলো বিষয়ে তাদের দিমত আছে ইংরেজিতে বলেন নোট অফ ডিসেন্ট ওনাদের নোট অফ ডিসেন্টের সাথে আমরা কিন্তু একমত করি আমরা তাদের সাথে সহমত পোষণ করি যাই কিন্তু বিএনপির নেতারা বলেছেন আমাদের এই ব্যাপারগুলোতে ভিন্নমত আছে আমরা সেই কারণে আপনাদের আটকাচ্ছি যান আপনার প্রস্তাব পাশ করে নিয়ে যান সই করে দেব কিন্তু যখন ভোট হবে তখন মানুষের কাছে বলবো এই ব্যাপারে আমাদের এই দৃষ্টিভঙ্গি মানুষ যদি আমাদের সমর্থন করে তাহলে আমরা এটা বাস্তবায়ন করবো আপনাদেরটা করবো না এটা ঠিক কথাই জনগণ যা বলবে তাই তো হবে তবে তাদের প্রস্তাবে ভিন্নমান থাকলেও আমরা সেটা মেনে নিয়েছিলাম এবং আমরা যেটা বুঝেছি কমিশনও সেটা মেনেছে অদ্ভুত বিষয় কমিশন এখন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নোট অফ বা ভিন্ন একটা এই প্রথম ডক্টর ইউনুস তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে আমি একটু ভুল বললাম প্রথম শোনেন নাই উনি যাদের কথায় দেশে এসেছিলেন দেশের দায়িত্ব নিয়েছিলেন বলেছিলেন ওরা হচ্ছে আমাদের নিয়োগকর্তা যারা এই আন্দোলনের মূল ভিত্তি তখনকার মতো স্থাপন করেছিল এখন যারা এনসিপি করে তারা বলেছে এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে আচ্ছা যেই সরকার দেশে ভালো নির্বাচন দেবে জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে সেই সরকার যদি প্রতারক হয় তাহলে আমাদের করার কি আছে ডক্টর মোহাম্মদ ইউনুস বিরাট মানুষ নোবেল প্রাইজ পেয়ে বিরাট মানুষ মাইকো বিরাট মানুষ কিন্তু দেশের রাজনীতিতে এতই ছোট যে মাপাই যায় না আমি খারাপ বললাম আমার শিক্ষক খুব সম্মান করি কিন্তু যিনি ভালো ফুটবল খেলেন উনি যে ভালো ক্রিকেট খেলবেন তা তো হয় না সাধারণত হয় না অর্থে উনি পপুলার বোঝেন রাজনীতি বোঝেন না আমরা মনে করেছিলাম রাজনীতি বোঝার জন্য আমাদের সাথে কথা বলবেন ককিল ভাইকে ডাকবে আমাকে ডাকলেই আমি দৌড় দেব আমি তার ছাত্র আরও যাদের যাদের পছন্দ করেন ডাকবেন কথা বলবেন উনি কারোর সাথে কথাও বলে পার্টি করতে গেছিলেন একটা এসএমএস দিয়ে দিয়ে পার্টি করছিলেন ওই পার্টি উঠেছে সেই মানুষ সেই দিন বক্তৃতা করলেন দেশের নির্বাচন নিয়ে সমস্যা আছে হামলা হতে পারে শুনেছেন সবাই হামলা কে করবে দেশের মাস্তাল দেশের মাস্তাল হামলা করলে পুলিশ তো ঘন্টার মধ্যে ঠান্ডা করে দেবে বড় মাস্তানকে আরবি ঠান্ডা করবে উনি তাদের কথা বলেন তাই উনি সরাসরি সম্ভবত এটাই বলেছেন হামলা হতে পারে সেটা বিদেশ থেকে বিদেশে তো আছে কি আছে জানেন না কারা আছে জানেন না ওইটা জানবার পরেও এইভাবে রাজনৈতিক দলগুলির মধ্যে বিভেদ তৈরি করবার কাজ করলেন কেন একটা বড় সংকটে পড়েছি আমরা এখন আমি চাই যে কথা দিয়েছিলেন সেই কথার ভিত্তিতে রিসেন দিমাগুলো জনগণের কাছে যায় সরকার যে তুতু ফেলেছে সেই ত্রুতু চাটবে আবার আমি জানি না কিন্তু তাদের তো চাটতে হবে না হলে ওনারা এইভাবে যদি করতে চান বিএনপি যদি না মানে মির্জা ফখরুল ভাই তো ভালো মানুষ ভদ্রলোক জিজ্ঞেস করেছে আন্দোলন করবেন উনি বলেছেন না জামাদের মতো আন্দোলন না জামা আন্দোলন আন্দোলন খেলে কর্মসূচির নামে সভা করে বড় প্রোগ্রাম দেয় না তারা জানে যে এই প্রোগ্রাম মানুষ খাবে না পিআর লোকে বোঝে না তারা যেগুলো নিয়ে কথা বলে বোঝে না কিন্তু বিএনপি যেটা বলছে সেই জায়গায় যদি দাঁড়ায় তাহলে কি পরিস্থিতি হবে সাথীরা না আমি বাস্তবত মনে করি দেশ এক বিরাট সংকটের মধ্যে পড়েছে এবং এখন নির্ভর করে ফকরুল ভাইরা কি করবে এই সংকট থেকে যদি মনে করেন এই সরকার জাতিকে উদ্ধার করবে এই সরকারের সে ক্ষমতাই নাই অনেকে জিজ্ঞেস করে আমাকে ওরা এরকম কাজ করলো কেন আমি মনে করি ইট ইস আসিটি বোকামি নির্বুদ্ধিতা মূর্খতা যদি খুঁজতেন তাহলে এটা বদলাবার আগে বিএনপির সাথে কথা বলতেন আমাদের সাথে কথা বলতেন কারোর সাথে তো কথা বলেন নিজের নিজের মতো করতে গেছে এইটা এখন করতে পারবেন যদি তারা মনে করেন একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন করলেই বিএনপি খুশি হয়ে যাবে তা আমার মনে হয় না সিদ্ধান্ত নিতে হবে প্রধান আমি আবারও মনে করি এই যে সংস্কার সংস্কার খেলা যেটা ডক্টর ইনুজ করলে এটার শেষ পরিণতি তিনি দিতে পারবেন না এটা দিতে হবে এই মঞ্চে যারা আছে তারা সবাই মিলে যথাযোগ্য পরিণতিতে নিয়ে একটা সফল নির্বাচনের আমাদের কাছে কোনো বিকল্প নাই যদি নিজেরা ঝগড়া করেন নিজেদের মধ্যে মারামারি হয় তাহলে বিসমিল্লাহ হিনের রহিম বলে কবে কি হাজির হয়ে যাবে তা আপনারা জানেন না দেশ এখন এমন একটা সংকটের মধ্যে যখন আমরা নিজেরা যত বেশি ঝামেলা করব তত অন্ধকারের মধ্যে যেই শক্তি ঝুঁকি আসে তারা এসে আপনাদের অধিকার হরণ করবার চেষ্টা করে জামাতের বন্ধুদের বলি তার সাথে সাথে যারা জোট বাচ্ছে না তাদেরও বলি সেই পরিস্থিতি যদি হয়